আসসালামু আলাইকুম। আজ দেখাবো আপনাদেরকে ছোট মাছ রান্না। দেখুন, এখানে আমি পুঁটি আর চান্দা মাছ নিয়েছি। এগুলো আমি এখন রান্না করব। রান্না করব হচ্ছে হলো বেগুন দিয়ে। আমি এই যে এখানে বেগুন নিয়েছি আর করলা দেবো। আমি দুইটা করলা চিকন চিকন করে কেটে নিয়েছি আর একটা আলু দেব। প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। মাছ চচ্চড়ি করার জন্য পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে। এখন দেব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কয়েকটা ফালি করে নিয়েছি, কাঁচামরিচও একটু বেশি দিতে হবে, একটু ঝাল ঝাল হলে ভালো হয়। এখন দিয়ে দেবো আমি একটু লবণ, ছোট একটা চামচের হাফ চামচ লবণ। এখন দিয়ে দেবো আমি অল্প করে একটু হলুদ। এইখানে আমি জিরা আর রসুন পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো জিরা রসুন পেস্ট। এখন দিয়ে দেব অল্প করে একটু তেল। এখন এগুলা আমি ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে মাছ, সবজি যে কোনো জিনিস রান্না করলে অনেক টেস্টি হয়, কারণ এই হাত দিয়ে এই চাটকা একটু দিলে ভালো সব একসঙ্গে মিশে যায়। এখন দিয়ে দেবো আমি আলু। ভালো করে আমি মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এই যে মাছগুলা। মাছগুলা দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো অল্প করে একটু পানি। এই যে হাতটা ভালো করে ধুয়ে দেবো, হাতে মশলা তেল লেগে আছে। আমি বেগুন আর করলা এখন দেব না, অনেক পরে দেব। এখন দিলে সব সিদ্ধ হয়ে যাবে, করলার থেকে তিতা বের হবে। এখন রান্না করতে চলে যাব। তরকারিতে এই যে আমার জাল উঠে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি দুই মিনিটের জন্য। ফিরে আসলাম দুই মিনিট পর। এখন দিয়ে দেবো আমি করলা আর বেগুন।
দিয়ে দেবো আর একটু কাঁচামরিচ, দিয়ে দেবো অল্প করে লবণ। লবণ দিয়ে দিলে দ্রুত বেগুন সিদ্ধ হয়ে যাবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। আস্তে করে একটু আমি নাড়া দিয়ে দেব। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আমি ধনে পাতা, উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি এক মিনিটের মতো জাল দেব। হয়ে গিয়েছে আমার রান্নাটা, এখন নামিয়ে ফেলবো। খুব সহজে এই মাছ চচ্চড়ি করা যায়, খেতেও অনেক সুস্বাদু। দেখুন খুব সহজেই আমার রান্না করা হয়ে গিয়েছে করলা, আলু আর বেগুন দিয়ে ছোটো মাছ চচ্চড়ি। আপনারা এভাবে রান্না করে খান। আর আমার পুরো রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।